আসসালামু আলাইকুম। 2025 সালের ময়মনসিংহ বোর্ডের এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের ইংরেজি প্রথম পত্রের সম্পূর্ণ অ্যান্সারগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের প্রশ্নের অ্যান্সারগুলো এখান থেকে মিলিয়ে নিতে পারবে। শিক্ষার্থীরা, ভিডিওটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীরা, এখানে তোমাদের প্রথম যে সিন প্যাসেজটি এসেছিলো এটা হচ্ছে Eid is the main religious, এই যে এই সিন প্যাসেজটি। তো এখান থেকে জাস্ট স্যার অ্যান্সারগুলো তোমাদেরকে বলছি। দেখো, 1 নাম্বার অর্থাৎ আই, এটার উত্তর হচ্ছে তোমাদের ডি নাম্বার। এরপরে দেখো 2 নাম্বার, এটার উত্তর হচ্ছে বি। 3 নাম্বার, এটার উত্তর হচ্ছে সি। এরপরে 4 নাম্বার, এটার উত্তর হচ্ছে বি। 5 নাম্বার, এটার উত্তর হচ্ছে বি। এরপরে 6 নাম্বার, এটার উত্তর হচ্ছে ডি। 7 নাম্বার, এটার উত্তর হচ্ছে বি। আচ্ছা, এরপরে তোমাদের প্রশ্ন 3 নাম্বারে তোমাদের যে today there are many job, এই যে সিন প্যাসেজটি, এখান থেকে তোমাকে শূন্যস্থানগুলো অ্যান্সার করতে হবে। তো শূন্যস্থানের অ্যান্সার এ হচ্ছে common, B English, C opportunity, D populated, E reduce অথবা টু রিডিউস, ঠিক আছে। 4 নম্বর প্রশ্ন দেখো, নেলসন ম্যান্ডেলা সম্পর্কিত এই যে আনসিন প্যাসেজটি, এখানে আনসিন প্যাসেজটির অ্যান্সারও দেওয়া আছে। সেক্ষেত্রে তোমাদের সবার কাছে জানতে চাইবো তোমাদের পরীক্ষা কেমন হয়েছে, সবগুলো প্রশ্ন কমন আসছে কিনা, কতটুকু কমন আসছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। দেখো, এরপর 5 নম্বর সামারি, 6 নম্বরের টেবিল, এই টেবিলটাও মিলিয়ে নাও, ঠিক আছে। টেবিলটাও আনসার দেওয়া আছে, মিলিয়ে নিবা। আচ্ছা, 7 নাম্বার হচ্ছে, 7 নাম্বার অ্যান্সারটা এই যে দেখো, 7 নাম্বার অ্যান্সার রিঅ্যারেঞ্জ যেটা বলে, এই রিঅ্যারেঞ্জটা। রাইটিং সাইড তোমাদের কেমন আসছিল কমন, দেখো রাইটিং সাইডে যে ডেঙ্গু পেপার প্যারাগ্রাফ আসছিল, 9 নাম্বার স্টোরি, 10 নাম্বার হচ্ছে পাইসাট, 11 নাম্বার হচ্ছে ইমেল আসছিল যে importance of games and sports, ঠিক আছে। 12 নাম্বার হচ্ছে dialogue about importance of early rising, এই সম্পর্কে ডায়ালগ, ঠিক আছে। তো শিক্ষার্থীরা, তোমাদের প্রত্যেকটি বিষয়ের প্রত্যেকটি বোর্ডের অ্যান্সারগুলো আমাদের এই চ্যানেলে দেওয়া হয়, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবা। ধন্যবাদ সবাইকে।